নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর আজকে না বড় নাতির পরীক্ষা শুরু হলো, তা ওর মা ওকে নিয়ে চলে গেছে, আর আমরা আমি ছোটোটাকে নিয়ে রয়েছি, আর বোন এদিকে রান্না করছে। আজকে রান্না কি বেগুন পোড়া হয়েছে, আর এদিকে মিক্স একটা ভেজিটেবিল একটা সবজি হয়েছে। এখন তো শীতকাল, বিনস, গাজর, মটরশুঁটি দিয়ে সব একটা তরকারি হয়েছে। আর এখানে আমাদের বাড়িতে পেঁয়াজ গাছ পুঁতেছি, পেঁয়াজগুলো সব গাছ হয়ে গেছে তো তাই পুঁতে দিয়েছিলাম, বেশ বড় বড় পাতা হয়েছে, সেই কেটে নিয়ে এসেছি। তাই আলু দিয়ে পেঁয়াজ পোস্ত করব, পেঁয়াজের পাতা পোস্ত করব। আর এখানে ওই যে পনির দিয়ে, গাজর দিয়ে, মটরশুঁটি দিয়ে, ফুলকপি দিয়ে, বিনস দিয়ে বললাম না তরকারি করেছি, এইটা এখন খাবো একটু সবেদা। সকাল আজকে সেরকম সে টিফিন করিনি, চা বিস্কুটই খেয়েছি। সকালবেলা খেতে ইচ্ছা করে না বলি। আর এই যে ছোটোটাকে রেখে গেছে আমার কাছে, এই যে দেখেন, ও ওরা ওদের একটা বিয়ের নিমন্ত্রণ এসছে, তা ও তো ওকে নিয়ে তো যেতে পারবে না, বিয়ে হচ্ছে শিলিগুড়িতে, তা সেখানে যাবে না, ওর বাবা একা যাবে। ওদের অ্যাটাচি আছে সব বড় বড়, তার জন্য জামাই একা যাবে বলে একটা ছোট্ট ট্রলি নিয়ে এসছে। আর এই যে দেখেন, ও আজকে এটা নিয়েই সারাদিন থাকবে, একবার এ ঘর একবার ও ঘর করছে। আর যেই ফটোটা আমি তুলতে যাচ্ছি ওকে, ও দেখেন দাঁতগুলো হাসছে, দাঁতগুলো বের করে দিচ্ছে। এদিকে পেঁয়াজ পোস্তটা দেখবো কেমন হচ্ছে, পাতাগুলো দিয়ে দিয়েছি পেঁয়াজের, আর বেশ এটা একটু মাখা মাখাই হবে, টক টক ঝাল ঝাল। আর দেখেন কেমন হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আমি একটু দেখলাম নুন ঝাল হয়েছে নাকি, দারুণ হয়েছে। ভাতও হয়ে গেছে এদিকে, আর এদিকে মোয়া আছে, রাত্রিবেলায় খেয়েছিলাম, এখন একটা খাবো, তারপরে খেয়ে চান করতে যাব আমি। কালকে রাত্রেও খেয়েছি, এখনও খাবো, খেয়ে চান করে এসে তারপর যাবো একটু পোস্ট অফিসে। চান করে চলেও আসলাম, আর যাবো একটু পোস্ট অফিসে, দরকার আছে। আর এসে চা এসে খেয়ে দিয়ে রেস্ট নিয়েছিলাম, তারপরে একটু সন্ধেবেলা চা বানিয়ে নিলাম। মেয়ে একটু শুয়ে রয়েছে, ওরা এসছে চারটের দিকে, আর ওরা তাই একটু চাও বানিয়ে নিলাম আমি। তারপর ছোটো ছেলে উঠে গেছে, আর কি করলাম আমি বললাম যা ওর দুধ বানিয়ে নিয়ে আয়, আমি ওর দুধ খাইয়ে তারপর চুল টুল বেঁধে দেবো। আর এই যে দেখেন ঘুম থেকে উঠেছে, কোনো কান্না নেই, কাটি নেই, কোনো জ্বালাতন নেই। আর আমি যেখানে গপু সেখানে। কালকে যে রাত্রিবেলায় জামাই গপুকে বসার জন্য একটা আসন এনে দিয়েছে, এই যে পিঙ্ক কালারের, আর জয়নগরের মোয়া এনে দিয়েছে, গপুকে দেওয়া হয়েছিল আজকে।
এই মেয়েদের মেয়েদের ঘরে এমনি জল মিষ্টি টিষ্টি দেয় না, কিন্তু এমনি পুজো দেয়, মালা টালা পরায়, সন্ধেবাতি দেয়। বড় ছেলেকে পড়াতে এসছে আন্টি, যে পড়াচ্ছে আন্টি, আর ভিডিও করছি বলে ইয়ে করছে। আর ছোটো নাতিকে আমি রেখে দিয়েছি, মেয়েকে বললাম তুই রান্না কর, যে রান্না করবে আলু পটল দিয়ে মাছের ঝোল। তা পটল জামাই অফিস থেকে আসার সময় নিয়ে আসবে। আমি বললাম বাকি কাজ সেরে রাখ, তাহলে আসলে তাড়াতাড়ি মাছের ঝোল হয়ে যাবে। আমরা তো রুটি খাবো, রুটি দুধ মিষ্টি যাই হোক খাবো, কিন্তু মাছের ঝোলটা বেশি করে করতে বললাম, কারণ কালকে রাত দুপুরে হয়ে যাবে। কালকেও ছেলের পরীক্ষা আছে, কালকে ছেলের ইংলিশ পরীক্ষা আছে, ওই জন্য মাছটা ধুয়ে মাছটা করে নেবে। আর এদিকে কালকেও হয়ে যাবে তাহলে। আর আজ এটুকুই। ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।